আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা দেখলে বা শুনলে আপনাদের গা শিউরে উঠবে। সরাইল উপজেলায় শাহজাদপুরে এক ৯ বছরের শিশুকে মসজিদের ভেতর নিয়ে ধর্ষণ করে মেরে ফেলা হয়, যেটা ইতিপূর্বে এরকম ধরনের কোনো ঘটনা সামনে আসেনি। এটা যেন সব ঘটনাকে ছাড়িয়ে গেছে। এর আগে অনেক ধর্ষণ হয়েছে, কিন্তু মসজিদের ভিতর এটা ভাবা যায়? এটা যেন আইলে জাহিলিয়াতের যুগকে হার মানিয়েছে। আমরা চাই অচিরে যেন এই ধর্ষককে আইনের আওতায় এনে কঠিন শাস্তির সম্মুখীন করা হয়। তো চলুন আর কথা না বলি, আমরা সেই ভিডিওটি স্ক্রিনে আপনাদের দেখানোর চেষ্টা করি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।